ছাতা হাতে করে ট্রেনে উঠছেন, কিন্তু নামার সময় এলেন ফেলে। ফেরার সময় যখন মনে পড়ল, ঠিক তেমনই দেখতে আরেকটি ছাতা কিনে বউয়ের মুখ ঝামটা থেকে রেহাই পেলেন। ছাতা জিনিসটা এখন যতটা সহজলভ্য, এক সময় কিন্তু তা ছিল না। ছাতা কিনতে খসাতে হতো বেশ অর্থ, তেমন সেটিকে পোষাও ছিল বিস্তর হ্যাপা। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছেন, ছাতা পুষতে হতো বই কি। আজ বলবো সে গল্প। বেশি দিন নয়, কোম্পানি আমলের কথা। ছাতা ব্যবহার করতেন কেবল লাট সাহেবরাই। আর সেই সময়কার বিশাল গোল ছাতা বহন করবার জন্য যে সকল খিদমতগার রাখা হতো, তাদেরকে ইংরেজরা বলতেন রাউন্ডেল বয়। তবে বড় বড় বাঙালি জমিদার বাবুরাও এই সাহেবি আনায় অভ্যস্ত ছিলেন। যাদের সে ক্ষমতা ছিল না কিন্তু স্বাদ ছিল, তারাও অবশ্য ব্যবহার করতেন ছাতা। কিন্তু বহন করবার জন্য কলকাতার অলিতে গলিতে লোক ভাড়া পাওয়া যেত। শোনা যায় পোদ্দার কোর্টের কাছে ছাতাওয়ালা গলির নামকরণ এর থেকেই হয়েছে।